ওই নারীর জন্য আল্লাহ তাআলা জান্নাত খুলে রবে। কার জন্য? হ্যাঁ, কার জন্য? নারীর জন্য বললে ওই সেন্টুর খালায় তাও যুক্ত হয়ে যাবে। এখানে লিখতে হবে ওই নারীর জন্য। কোন নারী? সলেহা। ওই নারীর জন্য আল্লাহ তাআলা, ওই নারীর জন্য আল্লাহ তাআলা জান্নাত খুলে রবে, যেই দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে চলে যাবে। নারী তাকবীর। এটা গরু দিয়ে আওয়াজ হইল না। ভাইজি, এই যে মুলি সাহেবটাকে পুছ করো, কইছে মৌলানা খুব সুন্দর করে দেশি মাংস রান্না করেছে। আরে গরু নিয়ে এসো। কইছে পোল্ট্রি লয় দেশি। আরে গরু নিয়ে এসো। গরুর আলাদাই পাওয়ার আছে। একবার গরু দিয়ে জোরে বলি না দেখবে। একটু কাজ আগাচ্ছে মাশাআল্লাহ। সম্মানিত আজকের সভার সভাপতি, আগত উলামা ইকরাম, সম্মানিত অতিথিবৃন্দ, অত্র এলাকা থেকে ছুটে আসা ইসলাম দরদি ভাই এবং বন্ধুরা, বয়োজ্যেষ্ঠ বাবারা, স্নেহের কচি কাঁচা ছেলেরা, পর্দায় বসে থাকা মা এবং বোনেরা, সর্বাগ্রে ওই মহান স্রষ্টার শুকরিয়া আদায় করি, যেই মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায়, অশেষ দয়ায়, অশেষ মায়ায় আমরা সারা দিন কাজকর্ম করে নিজেকে অসুস্থ ক্লান্ত বোধ মনে না করে আমরা পুনরায় সুন্দর সুন্দর বাড়ি, সুন্দরী সুন্দরী নারী, আরামের ঘুম হারাম করে খোলা আকাশের নিচে বসে গভীর রাত ধরে আল্লাহ ও তার রসুলের বিধি বিধানের কথা শুনতেছি। তাই একবার মহাব্বতের ভালোবাসা দিয়ে আমার আল্লাহর শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, আমি পবিত্র আল কোরআনের দুটো সূরা থেকে ছোট্ট দুটি আয়াত পাঠ করেছি। আয়াত দুটিকে সামনে রেখে আপনাদের কাছে কিছু আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলার এবং আপনাদের বুঝার তৌফিক দান করেন, জোরে বলে আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আপনাদেরকে আগে চিনহার পরিচয়টা হয়ে যায়। আমি আপনাদেরকে
হায় রে মামুর বাটা, খালুর বাটারা, জানো না যে মামুর বাটা কে হলো? মামাই তো ভাই। খালুর বাটা কে হলো? খালাই তো ভাই।
তা আমি আপনাদেরকে ভাই, আপনারা আমার কে ভাই? তবে আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই। আপনারা আমাকে ভালোবাসেন, আমিও আপনাদের ভালোবাসি। শুধু তাই নয়, আমার মা আমাকে ভালোবাসে, আমি আমার মাকে ভালোবাসি। আমার বাপ আমাকে ভালোবাসে, আমি আমার বাপকে ভালোবাসি। আমার বিবি আমাকে ভালোবাসে, আমি আমার বিবিকে ভালোবাসি। আমার বোন আমাকে ভালোবাসে, আমার বোনকে আমি ভালোবাসি। এমনি করতে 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 আল্লাহর আকাশের উপর থেকে আল্লাহর জমিনের নিচে পর্যন্ত ভালোবাসায় ভরপুর। জোরে বলি আলহামদুলিল্লাহ। তবে ভাইজান, এখানে আমি বুঝতে পারলাম যে সবাই সবাইকে ভালোবাসে। এই গ্রামের লোক ওই গ্রামের লোককে ভালোবাসে, ওই গ্রামের লোক এই গ্রামের লোককে ভালোবাসে। এমনি করতে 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 এমনকি বাড়ির একটা কুকুর আর একটা কুকুরকে ভালোবাসে, একটা কুকুর আর একটা কুকুরকে ভালোবাসে, একটা ছাগল আর একটা ছাগলকে ভালোবাসে, আর একটা ছাগল আর একটা ছাগলকে ভালোবাসে। তার প্রমাণ জানেন? একটা বাড়িতে যদি দুটো ছাগল থাকে, ছাগল আর ছাগিনা, যদি তো ভাববেন যে বেটা ছেলে বেটি ছেলেকে তো ভালোবাসবে, এরকম একটা হতে পারে কি না? না না, দুটাই ছাগল, ছাগল আর ছাগি নয়, দুটাই ছাগল। কিন্তু একটা ছাগলকে যদি জবাই করে খাইয়া নেওয়া যায়, একটা ছাগলকে যদি বেচে দেওয়া যায়, তো আর একটা ছাগল অন্তত আট দিন এরকম করতে করতে গলা ভেঙে এরকম পারে না। তবে একটা ছাগল আর একটা ছাগলকে ভালোবাসে, একটা ছাগল আর একটা ছাগি বলে কথা বলছি না। তবে এক এমনি করতে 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 সবাই সবাইকে ভালোবাসে। তবে সব চাইতে যে ভালোবাসে তিনি কে? তিনি কে? একটু সবাই জোরে বলি, তিনি কে? আল্লাহ। সব চাইতে যিনি ভালোবাসেন তিনি হলেন আমার আল্লাহ। তারপরে যেই ভালোবাসে তিনি হলেন আমার মা। তারপরে যেই ভালোবাসে সেই হলো আমার বাপ। তারপরে যেই ভালোবাসে সেই হলো আমার বোন। তারপরে যে ভালোবাসে সেই হলো আমার বিবি। তারপরে যে ভালোবাসে তিনি হলেন আমার ভাই। তারপরে যে ভালোবাসে তিনি হলেন আমার শাশুড়ি। এমনি করতে করতে আল্লাহর আকাশের উপর থেকে জমিনের নিচে পর্যন্ত ভালোবাসাই জড়িত। এর নাম হলো ভালোবাসা। বড় দুঃখ লাগে রে, এই ভালোবাসা শব্দটি এমন এক নোংরা জায়গায় ব্যবহার করে, ওর নাম ভালোবাসা বলা যাবে না বন্ধু, ওকে খবরদার ভালোবাসা বলো না, ওটা ভালোবাসা নয় রে। কোনটা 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 ভালোবাসা বলতে মানা করছি? ওটা ভালোবাসা বলো না। কোনটা? ওইটা। এক নং রং নাম্বারে ফোন লেগে গেল, রুবেলের বোনের সঙ্গে সেন্টুর ভাইয়ের পরিচয় ঘটল। সকালে কথা বলে, সন্ধ্যায় কথা বলে, রাত্রে কথা বলে, রাত দুটোই বলে। এখানে দেখা হয়, ওখানে সাক্ষাৎ হয়, এই পার্কে সময় যায়, ওই হোটেলে সময় কাটে। এর নাম বলি ভালোবাসা নাকি? এটা ভালোবাসা নয় বন্ধু, এটা ভালোবাসা বলবেন না, একে ভালোবাসা বলা হয় না। এর নাম কি জানো গো? বলবো? এর নাম হলো লাইন মারা। একে ভালোবাসা বলা যায় না, একে খবরদার ভালোবাসা বলবেন না। কেন ভালোবাসেন আমার আল্লাহ, ভালোবাসেন আমার মা, ভালোবাসেন আমার আব্বা, এর নাম হলো ভালোবাসা। এ কেউ যদি কাউকে ভালোবাসে রে, সে কোনোদিন তাকে ছেড়ে কোথাও যেতে পারে না। কিন্তু রুবেলের বোন দুই বছর আমার সাথে কথা বলল, আরো দুদিন পরে দেখি সেন্টুর শ্বশুরের সাথে চলছে। এর নাম ভালোবাসা হতে পারে না সোনা, এর নাম ভালোবাসা হতে পারে না বন্ধু। তবে আমি মনিরুদ্দিন আপনাদের বলি ভাই, ওই যে কথাটি ব্যবহার করেছি, সব চাইতে যিনি ভালোবাসেন তিনি হলেন আমার আল্লাহ। মহান আল্লাহ তার বান্দা তার বান্দিদের এত ভালোবাসেন। বন্ধুরা, আল্লাহর কসম করে বলি, মাবুদের কসম করে বলি, স্রষ্টার কসম করে বলি, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আমার আল্লাহর যত মাখলুক রয়েছে, আমার আল্লাহর যত সৃষ্টি রয়েছে, সর্বত্র উত্তম করে আশরাফুল মাখলুক করে হুদাল লিন্নাস করে অতি দয়া দিয়ে, অতি মায়া দিয়ে, অতি ভালোবাসা দিয়ে, অতি সুন্দর অতি সুন্দরী করে মহান আল্লাহ এই পৃথিবীর মানুষকে তথা আমাদেরকে তৈরি করেছেন। একবার বলে আলহামদুলিল্লাহ। তার কতই দয়া, তার কতই মায়া। তিনি তার পবিত্র কোরআনের ভিতরে সুন্দর করে বিশ্ববাসীকে বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান, আমি বড় দয়াবান, আমারই নাম রহমান, আমারই নাম রহিম, আমি অতি দয়ালু দয়া দাতা, আমার দয়া এবং মায়ার সীমা নাই। তার এতই দয়া গো, তার এতই মায়ারে, এই বিশ্বের মাটিতে প্রত্যেকটি জিনিসের সীমা রয়েছে। রাতে সকাল হতে হয়ে গেলে রাতের সীমা শেষ, সন্ধ্যা লেগে গেলে দিনের সীমা শেষ। এখান থেকে নব্বই কিলোমিটার গেলে ভারতের সীমা শেষ, পড়ে যাবে বাংলাদেশ।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, প্রত্যেকটি জিনিসের সীমা রয়েছে, কিন্তু আমার আল্লাহর এতই দয়া, আমার আল্লাহর এতই মায়া, যেন তার কোনো সীমা নাই। নারায়ে তাকবীর। ভাইজান বন্ধুরে, তার যদি এমনই দয়া না থাকতো, তার যদি এমনই মায়া না থাকতো, তবে সেই মহান স্রষ্টা এমন এক ছোট্ট ইঞ্জিনটাকে, এমন এক ছোট্ট মেশিনটাকে এইভাবেই সার্ভিস দিত না। অক্টোবর মাসের আঠাশ তারিখ থেকে চলছে প্রত্যেক দিন, এমনকি মধ্যে মধ্যে ফের দুবার করেও দিতে হয়েছে।
কাল দুবার দিব, কাল দিব দুবার।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তার কতই দয়া, তার কতই মায়া, শুধু এই মতো মেশিনটাকে সার্ভিস নয় রে, ওই মহান আল্লাহ তার আকাশের উপর থেকে তার জমিনের নিচে পর্যন্ত অন্য কোন মখলুককে কথা বলার শক্তি দেয় নাই, কিন্তু আমার আল্লাহ এই পৃথিবীর মানুষকে এমন মানুষ রূপে চতুষ্পর জন্তুর মতো, কীট পতঙ্গর মতো, এমন করে গাধা ঘোড়ার মতো করে তৈরি করে ছেড়ে দেন নাই। বন্ধুরা, একটু লক্ষ্য করে শুনে নিন, মহান আল্লাহ তার বান্দা তার বান্দিদের কতই ভালোবাসেন। ওই মহান স্রষ্টা আমার বান্দারা, আমার বান্দিরা যেন আমার জমিনে যেয়ে আমার নিয়ামতগুলি উপভোগ করতে পারে, যেন কষ্টকে দূর করতে পারে, সমস্যার সমাধান করতে পারে, ভাই ভাই ঝগড়া লেগে গেলে যেন তার মিটিয়ে দিতে পারে, বন্ধু বন্ধু যেন উপকার করতে পারে। জমিনের নিচে কি আছে, সাগরের তলায় কি আছে, এমনি করে যেন আমার নিয়ামতগুলি কঠিনময় রাস্তাকে যেন শর্ট করে দিতে পারে, মুশকিলকে যেন আসান করে দিতে পারে, ভালো এবং মন্দ যেন যাচাই করতে পারে, হক বেহক যেন বুঝতে পারে। এই জন্য মহান আল্লাহ এই পৃথিবীর মানুষকে একটি মহামূল্যবান জিনিস দিলেন। সেই জিনিসটির নাম কি গো? আল্লাহ কোরআন, আমি বিশ্বের মানুষকে দিয়েছি কোরআন। এই কোরআন এমন একটি কোরআন, এই কোরআন হলো বিশ্বের মানবতার কল্যাণের মহান সমাধান। ভাইজান বন্ধুরে আমার, মহান আল্লাহ তার বান্দা তার বান্দিদের কত ভালোবাসেন। আমার বান্দারা আমার বান্দিরা যেন আমার কোরআনটাকে পড়ে বুঝতে পারে, তা আমার কোরআনটা যেন পড়তে পারে, তারা যেন মহব্বতের ভাষা দিয়ে বন্ধুত্ব তৈরি করতে পারে, মা বাবা আত্মীয় স্বজনদের সাথে যেন মহব্বতের ভাষা দিয়ে ভালোবাসা তৈরি করতে পারে, আমার কোরআনটি যেন পড়তে পারে। এই জন্য আমার আল্লাহ তার অন্য কোন মাখলুককে কথা বলার শক্তি দেয় নাই। মহান আল্লাহ এই পৃথিবীর মানুষকে কথা বলার শক্তি দিয়েছেন। আল্লামাহুল বায়ান, আমি মানুষকে শুধু সৃষ্টি করে ছাড়ি নাই, আমি তাদের কথা বলার শক্তি দিয়েছি। এই মুখের কথা দিয়ে ভালোবাসা তৈরি করতে পারি, এই মুখের কথা দিয়ে বন্ধুত্ব বজায় রাখতে পারি, এই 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 কথা দিয়ে, এই আওয়াজ দিয়ে মা বলে ডাক দিতে পারি, এই কথা দিয়ে ওগো বিবি সুন্দরী এই ভালোবাসার ডাকটা দিতে পারি। দেখুন মহান আল্লাহর কতই দয়া। শুধু তাই নয় বন্ধুরে, আমার আল্লাহর কতই দয়া, আমার আল্লাহর কতই মায়া। যদিও হাত দুটি নিয়ে নাই, যদিও পা দুটি নিয়ে নাই, তবু আমার আল্লাহ এই জবানটি দিয়েছে। বন্ধুরে, এই আল্লাহর দেওয়া জবানটি দিয়ে, এই আল্লাহর দেওয়া জবানটি দিয়ে, এই আল্লাহর দেওয়া জবানটি দিয়ে আল্লাহর কোরআন পড়ে বুঝেছি আজকে কোন জায়গাটাতে বসে আছি। ভাইজান বন্ধুরে, আমার আব্বা জানেরা কেউ স্যার বলে ডাক দেয়, কেউ হুজুর বলে ডাক দেয়, কেউ মাওলানা বলে ডাক দেয়, কেউ মনির উদ্দিন বলে ডাক দেয়, কেউ ভাইজান বলে ডাক দেয়। কিসের সম্মান রে, কিসের বা ইজ্জত রে? ভাইজান বন্ধুরে আমার, কোরআন আমার সিনার মধ্যে আছে তাই।
নারায়ে তাকবীর। আমার মায়ের, আমার বন্ধুরা, আমার ভাই জান সোনার চানেরা, মহান আল্লাহর কতই দয়া, মহান আল্লাহর কতই মায়া, এই পৃথিবীর মানুষকে কতই ভালোবাসেন রে। তিনি তার ভালোবাসা, তার দয়া মায়া দিয়ে এই পৃথিবীর মানুষকে তৈরি করে কুকুর ছাগল বিড়ালের মতো, চতুষ্পর জন্তু গাধা ঘোড়ার মতো তৈরি করে জঙ্গলে ছেড়ে দেন নাই। মহান আল্লাহ এই পৃথিবীর মানুষকে আরো একটি মহামূল্যবান জিনিস দিয়েছে। সেই জিনিসটির নাম কি গো? সেই জিনিসটির নাম হলো, একটি মোবাইল যতই দামি হোক না কেন, একটা মোবাইল যতই বড় হোক না কেন, তার ভিতরে যদি মেমোরি না দেওয়া যায়, মোবাইল কি তার কথা বলতে পারে?
জোরে বলুন, সবাই বলুন, পারে না।
তবে ভাই মেমোরি কার্ডটা কত বড়, মোবাইলের সামান না তার চাইতে বড়। কত বড় একটু দেখাও ভাই শোনা।
একটা একটু।
ঠিক এমনই গল্পটাই তাই আমার আল্লাহ তার নিজের ভাষা দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল।